হাঁটু হাঁটু হাঁটু, টুকু হাঁটু হাঁটু করছে সমুদ্রে।
জয় জগন্নাথ। আজকে দিনটা শুরু করছি মহাপ্রভু নগরী পুরীতে। সকালে সমুদ্রের জলে স্নান করে মনটা একদম শান্ত, ঢেউয়ের শব্দে যেন সব ক্লান্তি মুছে যায়। এখন যাচ্ছি পিওর ভেজ রেস্টুরেন্টে একটু সুস্বাদু নিরামিষ খাবার খেতে, আর তারপরে যাব সরাসরি জগন্নাথ মন্দিরের পথে, মহাপ্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা ঠাকুরের দর্শনে। চলুন আজকের এই পবিত্র দিনটা একসাথে অনুভব করি, সমুদ্রের স্নান থেকে মন্দির দর্শন পর্যন্ত।
আমি কোন হোটেলে আছি? আমি আছি এই হোটেল বিচ বেঙ্গল। এটা হলো সেই হোটেল বিচ বেঙ্গল। আর বিচ বেঙ্গলের রিসেপশানে গিয়ে কথা বলবো, সে ম্যাডাম আছেন, বলবেন যে কী রুম পাওয়া যায়, কত টাকা কী আছে, লোকেশানটাও কী, আর সমুদ্র থেকে একদম কাছে। আমি তো এখানে আছি, আমি জানি, আমি যাবো একটু বাদে সমুদ্রতে। এই ম্যাম, এখানে কী কী রুম পাওয়া যায়?
এসি আছে, নন এসি আছে, ফোর বেড আছে, ডাবল বেড আছে, ডরমেটরি রুম আছে।
আর এখানে কত টাকা থেকে শুরু হয়?
1100 টাকার মধ্যে শুরু হয়, 5000 মধ্যে রুম পেয়ে যাবেন।
সুইট রুমও আছে এখানে।
হ্যাঁ, সুইট রুম আছে, ডিলাক্স রুম আছে।
এখানকার ফোন নাম্বারটা একটু বলে দিন,
আর এখানে ফোন নাম্বার আছে 9348468788।
আর অ্যাড্রেসটা একটু বলুন।
অ্যাড্রেসটা আছে Gopal Road, Puri 1, sea beach, near sea beach.
এখান থেকে সমুদ্র কত দূর আছে?
সমুদ্র একদম কাছাকাছি আছে, 2-3 মিনিট লাগবে হেঁটে হেঁটে গেলে।
একদম কাছেই আছে। আচ্ছা আচ্ছা। অনলাইনে রুম বুক হয়ে যায়? ফোনে ফোনে রুম বুক করলে হয়ে যাবে না?
হ্যাঁ, অনলাইন রুম বুক হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই জগন্নাথ।
জয় জগন্নাথ। এখানে কার পার্কিংয়েরও ব্যবস্থা আছে, এই হোটেল বিচ বেঙ্গলে এখানে কার পার্কিং আছে। আর এখানে মন্দিরও আছে, এখানে সুন্দর মন্দির আছে, শ্রী জগন্নাথ দেব এখানে বসে আছেন। জয় জগন্নাথ। আর এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা ছিল, কিন্তু এখন একটু কাজ হচ্ছে, ওর জন্য বন্ধ আছে। হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। বিচ বেঙ্গলে আমার রুমটা দেখাচ্ছি। এখানে ঢুকেই আগেই হলো এখানে একটা ওয়াশরুম আছে, কোমোড পরিষ্কার পরিচ্ছন্ন। আর তারপরে এখানে একটা ডবল বেড আছে, 4টে বালিশ দেওয়া আছে, চারজন লোক, বড় কিং সাইজের বেড আছে, চারজন চলে আসবে। এখানে আছে টিভি, এখানে একটা আয়না আছে, আর এখানে একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবে সব কম্বল রাখা আছে। এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে। আর এখান থেকে এই হলো ভিউ জানলা থেকে, আর এসি আছে, খুবই সুন্দর। আমি যাচ্ছি সেই সমুদ্রে স্নান করতে। এটা হলো পুরী হোটেল, আর পুরী হোটেলের ঠিক এইখান থেকেই সেই গলিটা যাচ্ছে। আমি যে হোটেল বিচ বেঙ্গলে ছিলাম, সেই বিচ বেঙ্গলের গলি হলো এটাই। ওখান থেকে একটু হেঁটে এসেই হলো সামনে হলো এই বিচ।
একদম পায়ে হাঁটা দূরত্বেই সেই বিচ। জাস্ট 1 মিনিট লেগেছে আমার হোটেল থেকে। হ্যাঁ, আমি এখন যাচ্ছি সেই বিচে। সমুদ্র ঢেউ খুব সুন্দর এখানে, খুব কাছেই কিন্তু বিচ বেঙ্গল থেকে আর সি বিচ একদম কাছাকাছি। এই যে আমার টুকু সমুদ্রে বিচে এসছে। হ্যাঁ, এমএল দাদার সাথে টুকু ছবি উঠছে। এই যে টুকুর পায়ে জল চলে এসছে। এই যে টুকু হাঁটু হাঁটু করছে, টুকু হাঁটু হাঁটু করছে, হাঁটু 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 হাঁটু, টুকু হাঁটু হাঁটু করছে সমুদ্রে। হ্যালো গাইস, আমি এখন চলে এসেছি সেই পুরীর সি বিচ। সেই সি বিচে এবার স্নান করতে এসেছি। সাথে তিশান এসছে আর সোহম এসছে। সোহম এখানে হাঁটাচলা করেছে, আর তিশান তো, এই তিশান, ওই যে তিশান, ওই যে তিশান এখানে কি আসছে, আমার গায়ে আছে মাইক্রোফোন আছে এখানে আসতে। এই যে তিশান আর আমি জলে নেমে গেছি। খুব ঠান্ডা জল, দারুণ দারুণ এনজয় হচ্ছে এখানে পুরীতে, খুব সুন্দর লাগছে এখানে। আর ঢেউগুলো অনেক বড় বড় আসে এই পুরীতে। বাঙালির শ্রেষ্ঠ জায়গা সেই পুরী। আর পুরী আসলে সমুদ্রে স্নান করবো না এটা হবেই না। পুরীতে তো আসলে সমুদ্রে স্নান করতেই হবে। দারুণ দারুণ লাগে, দারুণ। আমার কাছে এখন মাইক আছে বলে আমি জাস্ট স্নানটা করতে পারছি না। পরে মাথায় এটা লাগাবো, মাথায় পরে নেবো এটা, বালি ঢুকে যাবে। দারুণ, অনেকটা বড় ঢেউ খেয়ে নিয়েছে তিশান একটা। ঢেউতে সাবধান। আরেকটা যেটা কথা বলার আছে সেটা হলো, এখানে কিন্তু ঢেউ অনেক বড় বড় আসে, একটু নিজেকে সামলাবেন, নাইলে কিন্তু চোট খেয়ে যাবেন, এদিক ওদিক হয়ে যাবে, চোট খেয়ে যেতে পারার সম্ভাবনা বেশি। দারুণ মজা হচ্ছে কিন্তু এই পুরীর সমুদ্রে, আপনারা কিন্তু অবশ্যই আসবেন।
এই বিচের ধারে এরকম যে চেয়ার লাগানো আছে, এখানে ঘন্টা 50 টাকা। এই যে টুকু বসে আছে, টুকু টাটা করো, টুকু টাটা করে দাও, টাটা টাটা করে দিচ্ছে। টুকু বসে আছে বিচের ধারে 50 টাকার চেয়ারে। আর টুকুর মা গেছে ওখানে স্নান করতে, মা দাদা আমিও করে আসলাম, করে এসে আমি এখন টুকুকে দেখছি। হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে যাবো, টুকু যাবে বলছে। এটা হলো সি বিচ পুলিশ স্টেশন, এইটা চলে যাচ্ছে সোজা সি বিচের দিকে। সি বিচ থেকে আসার আগেই এই চকের এখানেই হলো সি বিচ পুলিশ স্টেশন। আর আমার লাগবে হলো পিওর ভেজ রেস্টুরেন্ট। তো পিওর ভেজ রেস্টুরেন্ট খাজানা আছে, আর একটা আছে ওম শান্তি পিওর ভেজ, এই দুটো আছে এখানে। দুটোতেই আমাকে রেট জিজ্ঞেস করে নিই। প্লেন থালি 90, রুটি রাইস থালি 100, পিওর ভেজ, ডামলা থালি 100, পনির থালি 160, মাশরুম থালি 160। এখানে দুটো থালি অর্ডার করলাম, একটা রুটি রাইস থালি 100 টাকা, আর একটা হলো মাশরুম থালি 160। এই দুটো থালি আমি অর্ডার করেছি, আর খেয়ে দেখবো কেমন লাগে, তারপরে কালকে আবার নেবো এখান থেকে, রাতেও তো নিতে হবে, কারণ কদিন আমাদের নিরামিষ খেতে হবে পুরীতে। ভালো লাগলে আবার রাতে আসছি, ঠিক আছে? হ্যাঁ, নিয়ে নিলাম দুটো পার্সেল। এখন বাজে ঠিক 5টা, আর আমরা যাচ্ছি এখন সেই জগন্নাথ মন্দিরের দর্শন করতে। হোটেলের ওখান থেকে একটা অটো করে নিলাম, অটো নিচ্ছে আমাদের 120 টাকা। এই যে টুকু রেডি হয়ে গেছে, টুকু আবার কত সুন্দর ড্রেস পরেছে আজকে আবার, বাবা রে কি সুন্দর ড্রেস পরেছে। এই ড্রেসটা আমি সেই এর থেকে নিয়ে এসেছি, দ্বারকা থেকে। অটো করে যেখানে নামিয়ে দিল, এবার ওখান থেকে একটু হাঁটা পথেই হলো সেই জগন্নাথ মন্দির। ফার্স্ট দর্শন করাচ্ছে আপনাদের জগন্নাথ মন্দিরের সে কিছু দৃশ্য। অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। হরে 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 রাম হরে রাম হরে হরে।
নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি উড়িষ্যার পবিত্র তীর্থক্ষেত্র সেই পুরী ধামে, যেখানে অবস্থান করছেন শ্রী ভগবান জগন্নাথ দেবের মহামন্দির। এই মন্দির শুধু উড়িষ্যার নয়, সমস্ত ভারতবর্ষের কাছে অতি পবিত্র স্থান। এই মন্দিরের ইতিহাস অংশে জগন্নাথ মন্দির ইতিহাস প্রায় 1200 শতকের। রাজা অনন্তবর্গা চোর গঙ্গদেব এই মন্দির নির্মাণ করেন। এখানে জগন্নাথ দেবের সঙ্গে থাকেন ভাই বলরাম ও বোন সুভদ্রা। এই তিন দেবতার দর্শন একসাথে পাওয়া মানে জীবনে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করা হয়। আমি এখন মন্দিরের বাইরে আছি, এরপর আমি মন্দিরের মধ্যে ঢুকবো। মন্দিরের মধ্যে ক্যামেরা মোবাইল নিয়ে অ্যালাউ নেই, ওর জন্য আমি এটা বাইরে জমা দিয়ে তারপর মন্দিরের মধ্যে ঢুকবো। তার আগে আপনাদেরকে বাইরে থেকে একবার দেখিয়ে নিচ্ছি। আর মন্দিরে গিয়ে ভেতরে যে জগন্নাথ দেব, বলরাম আর মাতা সুভদ্রা দর্শন করার পর আমার জীবনে যে অনুভূতি হবে সেইটাই আপনাদের সঙ্গে দর্শন করে আসার পরে সেই দর্শনের মুহূর্ত আপনাদেরকে বলবো। এই জগন্নাথ দেবের মন্দিরটি আমাদের হিন্দু ধর্মের যে চারধাম আছে সেই চারধামের মধ্যে একটি কিন্তু এই জগন্নাথ ধাম। আপনি লাইফে যে আমাদের 12 জ্যোতির্লিঙ্গ আছে আর চারধাম আছে হিন্দু ধর্মে, সেইটা আমি কমপ্লিট করতে চলেছি। আমার প্রায় অলমোস্ট হয়ে গেছে, আর দুটো মানে আমার বাকি আছে। এক হলো মল্লিকার্জুন বাকি আছে আর রামেশ্বরম। রামেশ্বরম ধামের মধ্যে পড়ে আবার জ্যোতির্লিঙ্গ। তো আমাদের যে চারধাম আছে, চারধামের মধ্যে জগন্নাথ দেব আছে, আর হলো আমাদের বদ্রীনাথ আছে, রামেশ্বরম আছে, আর হলো দ্বারকা আছে। তো আমার দ্বারকা হয়ে গেছে, জগন্নাথ পুরী হয়ে গেছে, আর ওদিকে হয়ে গেছে বদ্রীনাথ হয়ে গেছে, বাকি আছে রামেশ্বরম, সেটাও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আপনারাও কিন্তু পুরী আসলে এই জগন্নাথ দেবের মন্দির দর্শন অবশ্যই করবেন। জগন্নাথ মন্দিরের যে লাইন সিস্টেম, এখন বাজে 6টা, আর মন্দির খুলবে 7টার সময়। এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, সবাই লাইনে বসে আছে। এখান থেকে লাইন করে করে তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। তো সবাই সেই লাইনে বসে আছে এখন।
এখন 1 ঘন্টা বসতে হবে, তারপর মন্দির খুলবে। ওইভাবে ওই দিক দিয়ে ঘুরে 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 ওইভাবে আসতে হবে। ওই মন্দিরের পিছন দিক থেকে সবাইকে এখানে আটকানো হয়েছে, এখানে আটকানো হয়েছে। এখান থেকে আবার এইভাবে গিয়ে মন্দিরে ঢুকবে। শু, মোবাইল, ক্যামেরা সব এখানে জমা দিতে হবে। এখানে হেলমেট, ছাতা, বেল্ট, ব্যাগ, সিগারেট কোনো কিছু কিন্তু ভেতরে যাবে না। তো আমি এবার এখানে আমার ক্যামেরা, মোবাইল, ব্যাগ সব কিছু রেখে তারপর মন্দির দর্শনে যাব। জয় জগন্নাথ। খুব সুন্দর দর্শন করেছি, দর্শন করে এই জাস্ট বেরোলাম। বেরিয়ে জগন্নাথ দেব, বলরাম আর মাতা সুভদ্রার দর্শন খুব সুন্দর হয়েছে। একটু বেলাইন করতে হয়েছিল, নাহলে এত ভিড় ছিল। জগন্নাথ দেবী এটা লাইনটা করে দিয়েছে, সেই বেলাইনেই খুব তাড়াতাড়ি দর্শন করে এবার যাচ্ছি সেই সি বিচের দিকে। আর সোহমের খিদে পেয়ে গেছে, ওর জন্য আপনারা আসলে কিন্তু অবশ্যই। আর আমি এখান থেকে ভোগ নিয়ে নিয়েছি। এখানে সেই আনন্দবাজার আছে, ওখানে আনন্দবাজারের ওখান থেকে আমি 100 টাকার সেই ভোগ নিয়ে নিয়েছি। আর ওখান থেকে মহা যে প্রসাদ আছে সেই প্রসাদ নিতে ভুলবেন না, ওখানে মহাপ্রসাদও পাওয়া যায়, সে মহাপ্রসাদও নিয়ে নিয়েছি। সে নিয়ে এবার আমরা আবার যাচ্ছি হোটেলের দিকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ। তিশানের মুখে শুনে নিই তিশান কেমনভাবে দর্শন করলো সেই জগন্নাথ, বলরাম আর মাতা সুভদ্রার দর্শন তিশান নিজে করেছে ভিড় ঠেলে। তা তিশানের মুখেই শুনে নিই, তিশান কেমন দর্শন করলো,
ভালো।
কেমন জগন্নাথ বলরামের সুভদ্রা যখন দর্শন করতে গেলে কত ভিড় ছিল, তার মাঝখানেও তুমি কেমনভাবে দর্শন করো?
অনেক। ঠেলে ঠেলে।
ঠেলে ঠেলে তারপর গেলে, তারপরে ওখানে তুমি দর্শন পেয়ে তখন কি করলে,
হাত জোড়ে বললাম যে ঠাকুর আমাকে ভালো রেখো, বিদ্যা বুদ্ধি সবাইকে ভালো রেখো, ভালো পড়াশোনা করতে পারি, সবাইকে ভালো রেখো।
আর ভাইয়ের জন্য কি বললে?
ভাই বড় হয়ে ভালো করে পড়াশোনা করতে পারুক।
আর জয় জগন্নাথ বলো তো।
হ্যাঁ, জয় জগন্নাথ বলেছি।
তো তিশানও যেমন সুন্দর দর্শন করেছে, তো আপনারাও আসুন এই পুরীর সেই জগন্নাথ মন্দিরে, আর সাথে কিন্তু বলরাম সুভদ্রা তিনজনেরই দর্শন হয়ে যাবে। আর আমাদের হিন্দু ধর্মের যে চার ধামের মধ্যে এক ধাম, তো অবশ্যই পুরী আসলে এই জগন্নাথ মন্দির দর্শন করতে ভুলবেন না। জয় জগন্নাথ। আমার সোহম খুব সুন্দর দর্শন করেছে, এখন একটু জল খেয়ে নিচ্ছে, দর্শন করে হাঁপিয়ে গেছে। পুরী আসবো আর ভুট্টা খাবো না, এই যে ভুট্টা, এগুলো কত করে বললেন? 30 টাকা, আর কাপ নিলে 40 টাকা। আমি একটা নিয়ে নিচ্ছি, ওই 30-এ আস্ত নিয়ে নিচ্ছি একটা, 30-এর একটা নিয়ে নিলাম।